নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ডিম দিয়ে এরকম কাটলেটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, দেখে মনে হবে না এটা ডিমের না মাছের কাটলেট। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এখানে একটা মিক্সিং বল নিয়েছি, আর এই বলের মধ্যে আমি এখন ডিম ভেঙে নেব। দুটো ডিম দিয়ে আমি বানাচ্ছি। যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের বাড়ির পরিবার বেশি থাকে তাহলে আপনারা বেশি করে বানাতে পারেন। আমি দুটো ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো দুটো ডিম দিয়ে দিলাম, এখানে ভেঙে নিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা, ঝুড়ো করে কেটে রাখা পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এখানে ধনে পাতা কুচি। দেখুন, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে আরও এখানে দেবো বন্ধুরা, প্রথমে একটু এটাকে ফাটিয়ে নেব ডিমটা। দিয়ে আমি দেবো এখানে একটু হলুদ, জাস্ট অল্প করে একটু হলুদের গুঁড়ো দেবো, তাহলে ডিমের গন্ধটা অনেকটা কেটে যায় বন্ধুরা। হলুদ দিয়ে ভাজলে দেবো একটু সুজি দিয়ে দেবো বন্ধুরা। সুজিটা কিন্তু আপনারা দেবেন বন্ধুরা, তারা বাইন্ডিংয়ের কাজ করবে বন্ধুরা। আর দিয়ে এখন আমি ভালো করে এইভাবে একটা ব্যাটার বানিয়ে নেব বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা ভালো করে ফাটাবেন, ডিমটা কিন্তু ভালো করে ফাটাতে হবে। তাহলে সুজি দেওয়া আছে তো বন্ধুরা, সুজিটাকে ভালো করে মিক্স হবে এই ডিমের সাথে। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে ফাটিয়ে নিলাম আমি। আবার একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রতে আমি এখন দেব তিন চামচ ময়দা দেবো বন্ধুরা। তিন চামচ ময়দা নিয়ে নিলাম এখানে, তিন চামচ ময়দা নিলাম এখানে। আর ময়দার মধ্যে আমি এখন দেব কিছু মশলা এখানে অ্যাড করব। একটু রেড চিলি পাউডার, অল্প অল্প করে একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলা, একটু গরম মশলা দিলাম। আর আমি এখানে গোলমরিচ দিয়েছিলাম বন্ধুরা, কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আর একটু ধনে গুঁড়ো পাউডার দিলাম বন্ধুরা, স্কিপ হয়ে গেছে। তো দিয়ে সবগুলো দিয়ে আমি এটাকে মিক্স করে নেব বন্ধুরা। আর একটু লবণ দিয়ে দেবো বন্ধুরা, স্বাদের জন্য এটা একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা ফাটিয়ে এইভাবে মিক্স করে নেব বন্ধুরা। তো দেখুন একদম মিক্স করে নিলাম এইভাবে। আর বন্ধুরা এখানে দেখুন আমি ব্রেড ক্রাম নিয়েছি, কিছুটা এখানে ব্রেড ক্রাম নিয়েছি। যতটা পরিমাণ লাগবে না আপনারা ততটা পরিমাণে নেবেন। আর চলুন এখন প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে ভাজার জন্য আমি সাদা তেল দিলাম অল্প করে। প্রথমে আমি ডিমটা অমলেট বানিয়ে নেব। প্রথমে ডিমটা কিন্তু অমলেট বানাতে হবে।
তো গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন ডিমের গোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা অমলেট বানিয়ে নেব। আপনারা মোটা করে বানালে ভালো ভালো করতে পারেন, বা যদি মোটা করে বানান এটা তাহলে ভালো হবে আরও। আমি দুটো ডিম দিয়ে বানিয়ে জাস্ট আপনাদের দেখাচ্ছি। আপনারা এখানে চারটে ডিম ইউজ করতে পারেন, পাঁচটা ডিম ইউজ করতে পারেন, তাহলে যে ডিমের অমলেটটা হবে সেটা মোটা হবে, তাহলে কিন্তু আরও ভালো হবে। পাতলা হলে কী হয়, সাইড দিয়ে ছেড়ে যায় বা ভেঙে যায়, এরম হতে থাকে। আর আমি এখন এই সাইডের মশলাগুলো এর চারিদিকে ছড়িয়ে দিলাম এইভাবে ছোটো চামচ দিয়ে বন্ধুরা। দিয়ে আমি এটা এখন হতে দেবো। দু পিঠ ভালো করে এটাকে ভাজতে হবে বন্ধুরা। দেখুন হয়ে গেছে এক সাইডে। আর আমি এখন কেটে নেব, মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব বন্ধুরা। চার ভাগ করে নিলাম এটা। নিয়ে আমি এটাকে এখন উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে এখন উল্টে পাল্টে এইভাবে ভাজতে হবে বন্ধুরা। এক সাইড হয়ে গেছে, আরও এক সাইড এইভাবে ভেজে নেব বন্ধুরা। দেখুন এইভাবে উল্টে দিলাম আমি, দিয়ে ডিমটা আবারও, এটা বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না বন্ধু, তাহলে পুড়ে যাবে কিন্তু। লো টু মিডিয়ামে দেখুন এইভাবে আমি ভেজে নামিয়ে নিলাম। তো আবার একটা আমি পাত্র নিয়ে নিয়েছি বন্ধুরা, নিয়ে আবারও একই বোলের মধ্যে আমি ডিম ভেঙে নিচ্ছি বন্ধুরা। দেখুন নিয়ে আমি আবার ডিমটাকে ফাটিয়ে নেব। দুটো ডিম ওখানে অমলেট বানিয়েছি, আবার দুটো ডিম এখানে আমি ফাটিয়ে নেব। দেখুন আমি দুটো ডিম এখানে নিয়ে নিলাম, নিয়ে একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটাতে হবে বন্ধুরা ডিমটা। এইভাবে ডিম ফাটিয়ে নিলাম বন্ধুরা। আর এখন এই অমলেটগুলো অমলেটগুলো এইভাবে ডিমের মধ্যে, ফেটানো ডিমের মধ্যে চুবিয়ে, এরকম চুবিয়ে নিতে হবে। নিয়ে এই ময়দার যে কোটটা করে রেখেছিলাম সেই ময়দার কোটের মধ্যে এইভাবে এইভাবে কোট করতে হয় বন্ধুরা। করে আবারও এইভাবে ডিমের মধ্যে আবারও চুপিয়ে নেব এইভাবে নিয়ে ভালো করে এভাবে চুপিয়ে নেবে, তাহলে কোটিংটা কিন্তু ভালো হবে বন্ধুরা। নিয়ে বেড ক্রামের উপর এইভাবে কোট করে নেবেন। আমি সাদা বেড ক্রাম নিয়েছি, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। তো এইভাবে ভালো করে আমি কোট করে নেব বন্ধুরা। কোটটা যত ভালো করবেন কিন্তু খেতে তত ভালো হবে আর তত মুচমুচে হবে। এইভাবে কিন্তু আপনারা ভালো করে কোট করবেন। দেখুন আমি এইভাবে কোট করে নিলাম বন্ধু। দেখুন এইভাবে কোট করে নিলাম। আবারও কিন্তু আমি ফের এই ডিমের গোলার মধ্যে আবারও ফের এইভাবে ডুবিয়ে নেব একবার।
যত কোটটা মোটা হবে তত কিন্তু ভালো হবে, তত মোটা হবে। দিয়ে আবারও এইভাবে কোট করব। এইভাবে আমি কিন্তু কোট করে নেব। দেখুন এটা মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যত কোট বেশি হবে তত মোটা হবে এটা, তত খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখুন একদম এইরকমভাবে আমি রেডি করে নেব, সবগুলো রেডি করে নেব এরকম কাটলেটের সাইজে। আপনারা চৌকো করতে পারেন, আমি যেমন কেটেছি সেইভাবে আমি এইভাবে সব বানিয়ে নিলাম। তো আবার একটা সেমভাবে বানিয়ে নেব। তো দেখুন সবগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম বন্ধুরা, সবগুলো আমি এইভাবে বানিয়ে নিলাম। তা চলুন বন্ধুরা, প্যান বসিয়ে দিয়েছি একটা, ভাজবো এগুলো। তো পরিমাণ মতন আমি সাদা তেল দেবো এখানে, দিয়ে তেলটা গরম করে নেব। তো বন্ধুরা তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এখন এক একটা করে কাটলেটগুলো ভেজে নেব। লো টু মিডিয়ামে ভাজবেন বন্ধুরা, না তো কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো এইভাবে একটা একটা করে ভাজবো বন্ধুরা আমি। প্রথমে এক সাইড, তারপরের সাইড, এইভাবে আমি ভাজবো। দেখুন এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টিয়ে দেব। আর কতটা মোটা হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে দু সাইড ভেজে নেব। দেখুন আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা, আর খেতেও সেই লাগে বন্ধুরা। বাড়িতে কেউ আসলে আপনারা কিন্তু এইভাবে ডিম দিয়ে কাটলেট বানিয়ে দেবেন বন্ধুরা। ডিমের কাটলেট খেতে দারুণ লাগে বন্ধুরা, একদম ফিশ ফ্রাই, বুঝতে পারবে না যে ডিমের কাটলেট খাচ্ছে না মাছের কাটলেট খাচ্ছে বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব বন্ধুরা, একদম ফাটাফাটি। আরও একটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা কাটলেটগুলো কি দারুণ হয়েছে। আর এইভাবে আপনারা পরিবেশন করবেন। দেখুন একদম হার্ড, আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে আত্মীয় স্বজন এলে আপনারা পরিবেশন করবেন এবং কাসন্দি বা সস দিয়ে এইভাবে পরিবেশন করতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা ডিমের কাটলেটটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন
আজকের মতন আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা। আবার নতুন রেসিপি নিয়ে শেয়ার করব।